গেন্দি প গেন্দি প গেন্দি প প প।
দাঁড়া ব্যবস্থা করছি। ওরে বাবা, আবার গান শিখেছে, আবার গানও বলছে।
আব্বারে কিছু একটা বলে বোঝাতে হবে, না তো মার আজকে নিঘাত। কি ব্যাপার, এরকম চোখ বড় বড় করে আমার দিক তাকাচ্ছ কেন?
চোখ বড় বড় করে চেয়ে আছি কেন তুমি বোঝো না?
কেন কেন
তোমাকে খুঁজে খুঁজে আমি হয়রান হয়ে গেলাম। ওই পাড়ায় খোঁজ নিয়ে দেখলাম তুমি গরু চড়াইতে গিয়েছো।
কেন আমারে খুঁজবে কেন?
গরুগুলো ছেড়ে দেওয়া, তুমি চড়ে চড়ে বেড়াচ্ছ। গরুগুলো খাক না খাক তুমি দেখবে না?
হ্যাঁ, তা গরুগুলোর সমস্যাটা হচ্ছে কি?
গরুগুলো দিন দিন শুকিয়ে যাচ্ছে, সেটা তুমি দেখছো না?
ও গরুগুলো শুকিয়ে গেলে কোনো সমস্যা নেই।
ও, গরুগুলো শুকিয়ে গেলে কোনো সমস্যা নেই?
अच्छा,
হ হ, ও শুকিয়ে গেলে কোনো সমস্যা নেই, বৃষ্টি হলে ভিজে যাবে।
ठीक है।
ও, বৃষ্টি হলে ভিজে যাবে না? ও, অল্প বয়সে খুব পেয়ে গেছো না?
পেকে গেলে খেয়ে নিতে হবে, না তো পচে যাবে, জানো না?
হুম, পচে যাবে। বুঝতে পেরেছি, তোমার খুব রস হয়েছে, খুব রস।
হ্যাঁ, তাহলে ভার পাততে হবে, না তো নিচেই পড়ে যাবে।
নিচে পড়ে যাবে না?
হ্যাঁ
এ রস নিচে পড়ে পড়ুক, তো যে জন্য ডেকেছি এই শোন।
হ্যাঁ বলো।
গেলে আটানা পয়সা নে।
আটানা?
হ্যাঁ আটানা।
আটানা দিয়ে কি হবে?
এই আটানা নিয়ে ওই মোড়ের দোকানে যা, মোড়ের দোকানে গিয়ে আটানা নিয়ে বলগা একটা পান দাও।
আটানায় পান দেবে? এটা তুমি সেই যুগ পেয়েছো না স্বপ্ন দেখছো?
কেন স্বপ্ন দেখবো কেন? গিয়ে আমার নাম কর, আটানাটা দে, পান দেবে আর বাপ বাপ কর।
ও, ওরা তোমার সরুয়াইয়ের লোক নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার সৌর বাড়ির লোক।
যাক যাক, তোমার তো আবার সমস্যা আছে, কি দিয়ে পান আনতে হবে সেটা বলে দাও।
হ্যাঁ বাপ হ্যাঁ, পানটা একটু দেখে শুনে আনিস।
হ্যাঁ ঠিক আছে।
বর্তমান জামানা তুই তো জানিস সবাই ফাঁকি দেয়। বাপরে, একটু পানটা দেখে শুনে আনিস,
আচ্ছা ঠিক আছে।
একটু খয়ের দিস, একটু সুপারি দিস,
বাপরে, মরেছে,
একটু চুন দিস,
ওরে বাবা,
একটু মৌরি দিস,
বাপ গো,
একটু ধনে দিস,
সেরেছে,
আর একটু তেজপাতা আর এলাচ দিস,
চাচি গো।
আর তিন রকমের জর্দা দিস, চমনবাহার, নেপালি আর হাজিমপুর। বাবা একটু দেখে শুনে আনিস, কেউ যেন না ফাঁকি না দিতে পারে।
পেঁয়াজ, আদা, রসুন, হলদি, গরম মশলা টমশলা দেবো না?
এ বাপ, যা যা, ফসলামো মারিস নি বেশি, যা।
এত কিছু দিয়ে পান তুমি খাবে না গরুটি খাবে আব্বা?
এই হারামজাদা, গরুতে পান খায়? পান আমি খাবো আমি। যা বাপ যা, পানটা গেলি যা। চল বাপ, পানটা দেখে শুনে আনি।
হ্যাঁ ঠিক আছে।
A few minutes later.
গেন্দি প গেন্দি হ্যাঁ গেন্দি প, এত কিছু দিয়ে পান আমার বাপ খাবে।
কিরে বাপ এনেছিস?
হ্যাঁ এনেছি, এনাও এনাও। আব্বা খাও খাও, খুব স্বাদ, খুব মিষ্টি।
হঠাৎ করলো কি রে, সুপারি তো এত শক্ত না। আপনার তোর পান দিস, পানে গেল কি করে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কি ঠিক আছে?
কিপটে মানুষের শিক্ষা হওয়া দরকার।
আমি কিপটে? আমি কিপটে?
হ্যাঁ হ্যাঁ কিপটে। ওই পানের দোকানদার বলেছে এত কিছু দিতে পারলাম, তাই আঠানাটাও দিয়ে দেই, গলায় বেঁধে মরু।
দেখেছো আমার নিজের ছেলে হয়ে বিপদের দিকে এরকম ঠেলে দিচ্ছে। আমি একটু হিসেব টিসেব করে চলি বলে আমি কিপটে? তো চামড়া আমি তুলে ফেলো শালা হারামজাদা।
এসে আমরা বেচলেও কেউ নেবে না, ফিরে দিলেও কেউ নেবে না।
কেন লাভ নেই কেন? তোর চামড়া আমি বেচবো না, আর লবণ লাগিয়ে রেখে দেবো। তোরে আমি দু চোখ ভরে দেখতে পারিনি, তুই এখান থেকে বেরো, এখান থেকে বেরো।
দু চোখে আমার দেখতে চাও না আব্বা?
না, তোর দু চোখে আমি দেখতে চাই না, তুই এখান থেকে বেরো, এখান থেকে বেরো, সহজ বেরো এখান থেকে।
আব্বা দু চোখে দেখতে চাও না?
না না না,
তাহলে আমি ওই সপের গাছ থেকে খেজুর কাটাই না তোমার চোখ গেলে দেবো।
ওরে হারামজাদা, তোকে আমি মেরেই ফেলবো। উড়ে তুই দাঁড়া, একটা কথা ছাড়ছা, মুই পাক্কা হারামির বাচ্চা।